আসসালামু আলাইকুম, Ruwaifi's Dream Garden আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছাদে গাছ লাগানোর জন্য আমি কিভাবে মাটি প্রস্তুত করি। মাটি প্রস্তুতের জন্য আমি প্রথমে মাটিগুলোকে ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। এখানে 3 থেকে 3.5 বস্তা মাটি নেওয়া হয়েছে। মাটির বড় বড় ঢেলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা কেউ মাটি চেলে নেবেন না, মাটি চেলে নিলে টবে পানি দিলে মাটি দলা পেকে যায়, ফলে মাটিতে বাতাস চলাচল করতে পারে না। মাটির এই ছোট ছোট গুঁড়ো গুঁড়ো ভাবটাই গাছের জন্য ভালো। এর সাথে আমি দিয়ে দিব 1 বস্তা বালি। নদীর সাদা বালিটা দিতে পারলে সবচেয়ে ভালো। আমার কাছে লাল বালি ছিল, আমি ওটাই দিয়ে দিলাম। এরপর এর সাথে আমি মেশাবো 2 বস্তা জৈব সার। এটি এসিআই কোম্পানির ট্রাইকো কম্পোস্ট সার। আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট বা গোবর সারও মেশাতে পারেন। এরপর আমি এর সাথে মেশাবো 5 কেজি কোকো ব্লক, যেটা ভেজানোর পর 20 কেজির মতো হবে। এরপর আমি এর সাথে 2 কেজি করে হাড়ের গুঁড়া, শিং কচি এবং সরিষার খৈল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই সব উপাদানগুলো আর একটু বেশি পরিমাণে দিতে পারেন, কারণ যেহেতু এগুলো জৈব পদার্থ, বেশি দিলে তেমন ক্ষতি নেই। আমি 2 কেজি করে দিলাম। তাছাড়া যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে এত কিছু না দিলেও সমস্যা নেই। আর আমি সাথে 1 কেজি পরিমাণ নিম খৈল দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করেছি, আমি বেশি পরিমাণ নিম খৈল ব্যবহার করিনি। ট্রাইকো কম্পোস্ট একটি প্রাকৃতিক জৈব ছত্রাকনাশক, এজন্য নিম খোলের ব্যবহারটা এখানে না করলেও চলে। এরপর আমি দিয়ে দিলাম ঝিনুক পাউডার, এটি গাছের ক্যালসিয়ামের যোগান দিবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 3 মুঠ পরিমাণ হিউমিক অ্যাসিড। এবার আমি এখানে 2 মুঠো পরিমাণ এসিআই কোম্পানির রুট গ্রো ব্যবহার করেছি। এটা ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। আচ্ছা, এখানে আমি 1 কেজির মতো শুকনা ব্যবহৃত চা পাতা মিশিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আমার কাছে ছিল তাই আমি মিশিয়েছি। আরেকটা ইম্পর্ট্যান্ট কথা বলে নিই, সেটা হচ্ছে যেহেতু আমি এখানে ট্রাইকোডার্মা সমৃদ্ধ কম্পোস্ট সার ব্যবহার করেছি, সেহেতু আমি আপাতত এখানে কোনো কীটনাশক ব্যবহার করতে পারবো না, তাহলে ট্রাইকোডার্মার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। গাছ লাগানোর কিছুদিন পরে প্রয়োজন হলে আমি ব্যবহার করব।
এবার আমি এখানে কিছু কেমিক্যাল সার ব্যবহার করব। আপনারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন। আমি কেমিক্যাল সার ব্যবহার করি কারণ আমি নতুন চারা লাগানোর জন্য কিছু পরিমাণ কেমিক্যাল সার ব্যবহার করা পছন্দ করি। গাছ লাগানোর জন্য প্রাথমিক অবস্থায় গাছের ইনস্ট্যান্ট খাবারের প্রয়োজন হয়, যেগুলো কেমিক্যাল সারের মাধ্যমে গাছ খুব সহজে অ্যাবজর্ব করতে পারে। জৈব সার হচ্ছে স্লো রিলিজ কম্পোনেন্ট, এজন্য প্রাথমিক অবস্থায় কেমিক্যাল সার দিলে গাছ দ্রুত বৃদ্ধি পায়। এখানে আমি 100 গ্রাম পরিমাণ ডিএপি এবং 100 গ্রাম পরিমাণ এসওপি মিশিয়ে নিলাম, আর সাথে 50 গ্রাম পরিমাণ বোরন এবং 50 গ্রাম পরিমাণ জিঙ্ক দিয়ে দিয়েছি, এবং সাথে আমি 100 গ্রাম পরিমাণ এপসম সল্ট, যেটা এসিআই কোম্পানির ম্যাগ সার হিসেবে পাওয়া যায়, সেটা দিয়ে দিলাম। মোটামুটি আমার সব কিছু মেশানো শেষ। সবশেষে আমার কাছে কিছু পরিমাণ ছাই ছিল, সেই ছাইগুলো দিয়ে দিয়েছি। ছাই একদিকে জৈব সার এবং প্রাকৃতিক বালাইনাশক হিসেবেও কাজ করে। ব্যাস, সব কিছু মেশানো শেষ হয়ে গেল। মাটিগুলোকে ভালো করে কয়েকবার ওলট পালট করে নিয়েছি। এখন এগুলোকে বস্তাবন্দি করে রেখে দেব প্রায় 15 দিন। 15 দিন পর মাটিগুলোকে আবারও একবার বের করে রোদে শুকিয়ে নিব। তারপর আমার মাটি গাছ লাগানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। আমি এভাবেই আমার ছাদ বাগানের জন্য মাটি প্রস্তুত করে থাকি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।